চার কেজি ও ছয় কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে দশ মিটার পার সেকেন্ড এবং পাঁচ মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল। এখন বলছে ধাক্কা খাওয়ার পর বস্তু দুটি যুক্ত অবস্থায় চলতে থাকলো, সেই ক্ষেত্রে তাদের দুইজনের বেগ কত? চার কেজি ও ছয় কেজি ভরের দুটি বস্তু, সাপোজ মনে করো এটা একটু, এটা হলো একটা রাস্তা, ঠিক আছে? এইখানে একটা বস্তু হলো চার কেজি, আর একটা হলো ছয় কেজি। এই দুটো বস্তু চার কেজি ও ছয় কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে দশ মিটার পার সেকেন্ড এবং পাঁচ মিটার পার সেকেন্ড। চার কেজির বস্তু হলো দশ মিটার পার সেকেন্ড, আর এটা হলো ছয় কেজির বস্তুটা হলো পাঁচ মিটার পার সেকেন্ড। বেগে একই দিকে গতিশীল, দুইটা বস্তুই একই দিকে গতিশীল। ধাক্কা খাওয়ার পর বস্তু দুইটা কি যাইতে যাইতেই এ যাইতেছে কি দশ মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, আর এ যাইতেছে পাঁচ মিটার পার সেকেন্ড। তাহলে এই চার কেজি ভরের বস্তুটার কি আছে? বেগ বেশি আছে, তাই না? তাহলে অবশ্যই এ কি করবো? ধাক্কা দিবে। সাপোজ মনে করলাম যে এইখানে ধাক্কা দিবে, তো এটা হলো চার কেজি, এটা হলো ছয় কেজি। এখন বলছে ধাক্কা খাওয়ার পর বস্তু দুটি যুক্ত অবস্থায় চলতে থাকলো, দুটো কি যুক্ত অবস্থায়, কেউ আর বিচ্ছিন্ন হবে না, একসাথেই যাবে। সেই ক্ষেত্রে তাদের দুইজনের বেগ কত? তাহলে এখানে কি ভি ওয়ান ভি টুর প্রয়োজন আছে এখানে?
No sir.
কারণ দুইজনে কি যুক্ত অবস্থায় যাইতেছে।
No sir. Sir, শুধু ভি লাগবে, তাহলে ভি ওয়ান ভি
যদি আলাদা হইতো তাহলে এটার ভি ওয়ান ভি টু ধরতো, যেহেতু আলাদা হয় না, যুক্ত অবস্থায় আছে, তাহলে বেগ হলো শেষ বেগটা একটাই, দুইটা বস্তুরই বেগ একটা। আচ্ছা, একটাই যদি হয়, আমরা যে সূত্র জানি M one U one plus M two U two সমান হলো M one V one plus M two V two. এই সূত্রটা আমরা জানি, ভরবেগের সংরক্ষণশীলতা নীতির সূত্র। তো এইখানে ভি, এই যে এটা হলো ভরবেগ কি সংঘর্ষের আগের বেগ, আর এটা হলো সংঘর্ষের পরের বেগ।
সংঘর্ষের পরের ভি।
এখন দেখো এই প্রথম বস্তু চার কেজি ভরের বস্তুর বেগ কত? এম ওয়ান ভি, আর এই ছয় কেজির বেগ কত? M two V. তাহলে উভয় পাশ থেকে ভিটা কমন নেই, M one plus M two. প্রথম বস্তুর ভর এম ওয়ান সমান হলো চার কেজি, দ্বিতীয় বস্তুর ভর এম টু সমান হলো ছয় কেজি। প্রথম বস্তুর আদি বেগ you one সমান দশ মিটার পার সেকেন্ড, দ্বিতীয় বস্তুর আদি বেগ you two সমান হলো ফাইভ মিটার পার সেকেন্ড। সংঘর্ষের পর যুক্ত অবস্থায় বেগ ভি সমান হলো হোয়াট?
আমরা জানি M one U one plus M two U two সমান M one plus M two বাইরে হলো ভি। এ ওই পাশেরটা এই পাশে লিখি, V M one plus M two সমান হলো M one U one plus M two U two. তাহলে ভি সমান এটা M one plus M two ওই পাশে গেলে কী হবে? ভাগ হবে। তাহলে M one U one plus M two U two by হবে M one plus M two, বা ভি সমান এম ওয়ান হলো চার, you one হলো দশ, চার পূরণ দশ প্লাস এম টু হলো ছয় পূরণ you two হলো পাঁচ by M one four plus six, বা ভি সমান চল্লিশ তিরিশ সত্তর, সত্তরকে দশ দ্বারা ভাগ সাত মিটার পার সেকেন্ড। যুক্ত অবস্থায় বস্তু দুটির বেগ সেভেন মিটার পার সেকেন্ড। একজন শিকারী দুই কেজি ভরের বন্দুক থেকে তিনশো মিটার পার সেকেন্ড বেগে দশ গ্রাম ভরের গুলি ছুড়লে কি পরিমাণ বেগে ধাক্কা অনুভব করবে? বন্দুকের ভর এম ওয়ান সমান হলো দুই কেজি, গুলির ভর এম টু সমান হলো দশ গ্রাম। এই এখানে যেহেতু কেজি আছে তাহলে এটাকেও আমাদের কেজি বানায় নিতে হবে। কেজি আসতে গেলে এক হাজার দ্বারা ভাগ করবা, এক হাজার গ্রামে হলো এক কেজি, এই জন্য এক হাজার দিয়ে ভাগ ভাগ করলে হবে zero point zero one KG. বন্দুক থেকে গুলি ছোড়ার আগে গুলির ভর, গুলির আদি বেগ আর বন্দুকের আদি বেগ কত? বন্দুকের আদি বেগ গুলি ছোড়ার আগে বন্দুকের আদি বেগ you one সমান হলো জিরো মিটার পার সেকেন্ড, গুলির আদি বেগ এটা আমরা you two ধরি, এটা হলো জিরো মিটার পার সেকেন্ড। বন্দুকের শেষ বেগ ভি ওয়ান প্রশ্নবোধক চিহ্ন, গুলির শেষ বেগ ভি টু সমান হলো তিনশো মিটার পার সেকেন্ড। কারণ হলো কি, গুলিটা তিনশো মিটার পার সেকেন্ড থেকে বের হয়ে যেতেছে। আমরা জানি M one U one plus M two U two সমান M one V one plus M two V two. মান বসাই দিই, এম ওয়ান হলো দুই পূরণ you one হলো তোমার জিরো প্লাস এম টু কত zero point zero one zero one, এই যে আমরা করে নিচ্ছি।
Sir.
Are you two হলো জিরো, এই যে you two zero, ঠিক আছে, সমান এম ওয়ান হলো দুই, দুই কি ভি ওয়ান, ভি ওয়ানের কোনো মান নাই, plus M two, M two হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান পূরণ হলো ভি টু হলো কত তিনশো, এই যে তিনশো মিটার পার সেকেন্ড, তিনশো বসাই দিই। দেখো এই দুই দিয়ে জিরোকে গুণ করলে জিরোই হবে, জিরো দিয়ে এটারে গুণ করলে জিরো হবে, জিরো প্লাস জিরো তার মানে কত জিরো, জিরো সমান টু ভি ওয়ান প্লাস এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে শুধু তিন, অ্যান্ড টু ভি ওয়ানটা এই পাশে রাখি, মাইনাস টু ভি ওয়ান সমান হলো থ্রি, ভি ওয়ান সমান হবে থ্রি বাই মাইনাস টু, বা ভি ওয়ান সমান হবে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এত মিটার পার সেকেন্ড। এই যে মাইনাসটা বের হয়েছে, মাইনাসটা বের হওয়ার কারণ হলো বন্দুকটা যখন, গুলিটা যখন বের হয়ে গেছে, হ্যাঁ, তখন বন্দুকটা পিছনের দিকে ধাক্কা দিচ্ছে, যার কারণে মাইনাস আসছে।
তার বিপরীত দিকে, বিপরীত দিকে। জি স্যার।
বন্দুকটি one point five metre per second বেগে পিছনের দিকে ধাক্কা অনুভব করবে।